সালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে এসেছি আশুলিয়া থানায় ধামসোনা ইউনিয়নের কন্ডা ব্রিজে, যেটি বলিবদ্ধ বাজার থেকে বিশ টাকা অটো ভাড়া নেয় এই কন্ডা ব্রিজে। এটি ইপিজেডের পিছনে অবস্থিত, সাভার ঢাকা ইপিজেডের পিছনে অবস্থিত। এটি খুব ন্যাচারাল, গ্রামের ভিতরে প্রাকৃতিক পরিবেশ, নদীর শাখা এসেছে এখানে। দেখুন, শুক্রবার বিকেলে অনেক লোক হয় এখানে। রয়েছে খেলনা সামগ্রী বাচ্চাদের জন্য এবং সামনে অনেক লোকজন দেখা যাচ্ছে। এখানে আরও রয়েছে মিষ্টান্ন জাতীয় খাবার, এরপরে রয়েছে নৌকা, ছোট ছোট ডিঙি নৌকাও রয়েছে, যেগুলো একশো টাকা দিলে আপনাকে প্রায় এক ঘন্টা সময় এই নদীর ভিতর দিয়ে ঘুরে দেখাবে। দেখুন, শুক্রবার বলতে এখানে অনেক ভিড় হয়, যেটা শহর অঞ্চল থেকে একটু ভিতরে ফাঁকা জায়গা বিধায় এত লোক আসে, নিরিবিলি পরিবেশ এবং বর্ষা মৌসুম এখন। এটি মাছ ধরার জাল, এখানে ভোরবেলা গেলে নদীর মাছও পাওয়া যায় কিনতে। আপনারা চাইলে আসতে পারেন এই কন্ডা ব্রিজে, যেটি ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে সাপ্তাহিক ছুটির দিনে একটি বিনোদনের জন্য এবং সুন্দর একটি জায়গা। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন প্রফুল্ল করার জন্য এরকম প্রাকৃতিক জায়গায় ঘুরবেন, অনেকটা ভালো লাগবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।